আসসালামু আলাইকুম। আজকে আবারও আসি তৃতীয় সূচক ও লগারিদমের দ্বিতীয় পর্ব নিয়ে। তো আজকে বোর্ড বইয়ের 1 নম্বর অঙ্ক দেওয়া আছে 7 কিউব গুণন 7 ইনভার্স 3 3 ভাগ 3 ইন্টু 3 ইনভার্স 4। তো প্রথমে আমরা একটা কাজ করে নেব। এখানে দেখা যাচ্ছে যে ভিত্তি একই রকম, তাহলে মাঝখানে গুণ আছে, তাহলে আমরা এইভাবে সূত্র লিখব যে a to the power m গুণন a to the power m সমান a to the power m plus n। তাহলে দেখা যাচ্ছে এখানে 7, এখানে 3, মাঝখানে প্লাস, এখানে মাইনাস 3, তারপর 3, এখানে কিছু নাই, তার মানে এখানে একটা সূচক আছে প্লাস মাইনাস 3। এখন দেখা যাক এখানে 7 প্লাস মাইনাস গুণ করলে মাইনাস, এখানে প্লাস মাইনাস গুণ করলে মাইনাস 4। তাহলে এখন দেখা যাক এটা এটা বিয়োগ করলে হয় 0, আর এখানে এটা বিয়োগ করলে হয় 3। তাহলে আমরা জানি যে কোনো জিনিসের উপর 0 মানে সেটা হচ্ছে 1। তাহলে এখানে দেখা যাচ্ছে 7 এর উপর 0 মানে 1। এখানে আরেকটা সূত্র অ্যাপ্লাই হবে, সেটা হচ্ছে এরকম a to the power m minus 1 by a to the power m। তাহলে এখানে যেহেতু আছে, তাহলে এখানে হবে 1 3 রুট ওভার 3। তাহলে আমি যদি উপরে মিশাই মুরাদ, দেখো আমরা যদি এখানে এটা যদি আমরা এখানে দেখি তাহলে ভাগ আছে, কি হবে গুণ, তাহলে 3 এর উপর কিউব মানে আছে 27, এখানে 1, তাহলে দেখা যাচ্ছে অ্যান্সার 27, অ্যান্সার 27। বোঝা গেছে মুরাদ? হয়েছে? তাহলে দেখো এখানে 2 নম্বর অঙ্কটা কি আছে, আমরা একটা জিনিস জানি, যদি রুট ওভার 3 হয় তাহলে এর মান হয় 1/3। তাহলে আমরা আগে এটা ভেঙে নেই, তাহলে 7 এইটা, তারপরে কি আছে 1/3 ইন্টু 7 1/3, তারপর এখানে হচ্ছে এর মান হচ্ছে হাফ। তাহলে আমরা জানি একটা সূত্র এখানে অ্যাপ্লাই হয়েছে যে a to the power m into a to the power m গুণের সূচক বিধি অনুযায়ী a to the power m n। তাহলে এটা হবে 2 by 3 into 7 into 3, এখানে হচ্ছে হাফ। তাহলে এখানে আবার একটা সূত্র অ্যাপ্লাই হচ্ছে, a to the power m গুণন a to the power n সমান a to the power m plus n। তাহলে 7 2 প্লাস 1 থার্ড এখানে হাফ। ওটা তোলা হয়েছে তাড়াতাড়ি। এখন এখানে দেখি এইটুক জায়গা দেখো, এটা এখন কি করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। এটা কি করতে হবে, ক্যালকুলেশন করতে হবে। তার মানে লসাগু, লসাগু হচ্ছে 3 হইলে 2, এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 7 হাফ। তাহলে এখানে দেখা যাচ্ছে 7, ওখানে 3 3, এখানে হচ্ছে হাফ। তাহলে ওখানে থাকতেছে 1, 1 লেখার প্রয়োজন নাই। এখানে একটা জিনিস দেখো, আবার একটা সূত্র অ্যাপ্লাই হচ্ছে, আবার কি হচ্ছে, একটা সূত্র অ্যাপ্লাই হচ্ছে। সেই সূত্রটা হচ্ছে a to the power m ভাগ সূত্র a to the power m সমান a to the power m minus 1। তাহলে সেক্ষেত্রে দেখো এখানে 7, এখানে হচ্ছে 1, এখানে হাফ। তাহলে আমরা কি করব, লসাগু, এখানে একটা নিচে আছে 2, 2 এককে 2, অর্থাৎ 7 রুট, আমরা এটাকে রুট 7ও লিখতে পারি, আমরা এটাও অ্যান্সার লিখতে পারি, এটাও অ্যান্সার লিখতে পারি, ঠিক আছে।
হ্যাঁ স্যার, নাহলে।
তাহলে আবার দেখো এইটা এখানে একটা জিনিস করা যায়, ভেঙে নেওয়া যায় কিভাবে। প্রথমে একটা সূত্র অ্যাপ্লাই হচ্ছে, সেটা হচ্ছে a to the power m minus 1 by a to the power m। তাহলে এখানে দেখো, তাহলে এটা হাফ, এখানে প্লাস হাফ 5, এখানে আছে ইনভার্স 1। তাহলে লসাগু করি, লসাগু হচ্ছে 5 দুগুণ 10, 2 দিয়ে এটাকে যদি ভাগ করি তাহলে 5, 5 দ্বারা উপরটাকে গুণ করলে 5 এ 5, 5 দিয়ে এটাকে ভাগ করবো আমরা 2, 2 দিয়ে উপরটাকে গুণ। তাহলে এখানে হচ্ছে তাহলে 5 আর 2 7 10, তাহলে এখানে ইনভার্স, যেহেতু ইনভার্স এই সূত্রটারই ইয়া, তাহলে এখানে শুধু উল্টাই যাবে, শুধু কি হবে, উল্টাই যাবে। এটা হচ্ছে অ্যান্সার। তাহলে এক নম্বর তুলে নিই। 5 4 নম্বরটা হোমওয়ার্ক। 5 নম্বরটা দেখো, একটা জিনিস যদি এইরকম থাকে তাহলে দেখো সূত্র গতকালকে করাইছি যে a by b a to the power n, তার মানে এই সূচকটা দুটার উপর আছে। তাহলে এখানেও আমরা দেখি এই সূচকটা এর উপর থাকলে 2 দুগুণ 4, আবার একটা ওইখানেই সূত্র অ্যাপ্লাই হচ্ছে যে পাওয়ারে পাওয়ারে গুণন, পাওয়ারে পাওয়ারে গুণন। তাহলে দেখা যাক এইখানে মাইনাস দুই এককে দুই, আবার a to the power four b square। তারপর এখানে সূত্র অ্যাপ্লাই হচ্ছে যে a to the power m ভাগ a to the power n সমান a to the power m minus n। দুটোর ক্ষেত্রে একই। তাহলে four minus into minus into minus two। তাহলে দেখা যাচ্ছে যে এখানে a to the power plus মাইনাসে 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 প্লাস বি, তাহলে মাইনাস ফোর, তাহলে a to the power eight b inverse four। আবার এখানে একটা সূত্র অ্যাপ্লাই আছে যে a to the power m one by a to the power m। তাহলে এটা আমরা যদি এখানে দেখি, তাহলে a to the power m এটা থাকে one by b to the power four সমান a to the power eight, R sorry, এখানে যদি আমরা দেখি অঙ্কটা সমান a to the power eight ভাগ b to the power four। এটা হচ্ছে অ্যান্সার। বোঝা গেছে?